শুরু হতে চলেছে অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের নতুন অধ্যায়। এক কথায় বলতে গেলে অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে সিজন 2 আসতে চলেছে। অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে নতুন অধ্যায়ের এই নতুন প্রোমো তো দর্শকরা দেখে নিয়েছে। নতুন প্রোমোতে অনেক নতুন চরিত্রের ইন্ট্রোডাকশন হয়েছে। ধারাবাহিকের এই নতুন অধ্যায়ে আমরা দুজন নায়িকা এবং একজন নায়ককে দেখতে পাচ্ছি। আগের গল্পের সঙ্গে তাদের কি কানেকশান রয়েছে, চলুন সব কিছু আজকে জেনে নেওয়া যাক। অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে নতুন অধ্যায় ইন্ট্রোডিউস করা হয়েছে নতুন চরিত্র সুদীপা এবং পরমাকে, সাথে নতুন নায়ক আদিত্যকে। ধারাবাহিকে সুদীপার ভূমিকাতে অভিনয় করতে দেখা যাচ্ছে অভিনেত্রী swastika ঘোষকে, মানে যিনি আগে অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে দীপার ভূমিকাতে অভিনয় করতেন। ওদিকে ধারাবাহিকে পরমার ভূমিকাতে অভিনয় করতে দেখা যাচ্ছে অভিনেত্রী tiyasha লেপচাকে। আর ধারাবাহিকে নতুন নায়ক আদিত্যর ভূমিকাতে অভিনয় করছেন অভিনেতা রাহুল মজুমদার। ধারাবাহিকে সুদীপাকে তো দীপার মতোই দেখতে, তাহলে সে কে? খবর পাওয়া যাচ্ছে যে রূপার নাকি যমজ মেয়ে হবে, আর তারাই হলো সুদীপা এবং পরমা। তবে তারা ছোটবেলায় আলাদা হয়ে যাবে। ওদিকে সম্প্রতি অভিনেতা দিব্যজ্যোতি দত্তকে একটি ইন্টারভিউতে বলতে শোনা গেছে যে তার নাকি যমজ নাতনি হয়েছে, আর এর থেকেই বোঝা যাচ্ছে যে রূপার হয়তো যমজ মেয়ে হবে, আর তারাই হলো সুদীপা এবং পরমা, আর তাদেরকে নিয়ে গল্প এগোবে। তাহলে অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের গল্প দুই প্রজন্ম এগিয়ে যাচ্ছে। সূর্য দীপার নাতনিদের নিয়ে গল্প এবার এগোবে। আগামী 4 সেপ্টেম্বর থেকে রাত 9:30টার সময় দেখা যাবে এই নতুন গল্প। তাহলে অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের এই নতুন অধ্যায়ের ব্যাপারে আপনাদের কি মতামত কমেন্টে অবশ্যই জানাবেন।